হ্যাঁ, আরে কোথায় আছে শিকটা দে।
স্টিকটা আমি দেখেন তো কোথায় আছে।
শিকটা বলতে এইটা এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে এই দিক থেকে এসছে, এসে এইবার এইরকম এইগুলোর সাথে এরকম সড়কগুলো এরকম চাপানো ছিল এইগুলো।
সাপটা। হ্যাঁ, আচ্ছা,
এবার এইখানটাতে গোল হয়ে শুয়ে শুয়ে থাকতে থাকতে সব দেখতে পাচ্ছে সবাই, ল্যাজ রাস্তা তো এটা খোলা ছিল, মানে আস্তে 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 ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এবার বেডটা তো আপ ডাউন বেড, এবার অনেকে দেখেছে বলছে ওইখানেই থাকে ও।
আচ্ছা আচ্ছা, ও,
হ্যাঁ, সমস্যা হচ্ছে এইটাই, এর ভেতরের ব্যাপার হয়ে যাচ্ছে। ওটা তো চড়তে দেওয়া যাবে, এক্ষুনি তুলে দেবো, ঢালাইটা তুলে দেওয়া যাবে, দেখা যাবে ওই দিকটাই যেতে হবে ওইটা দিয়ে।
হুম হুম হুম।
আমি এইটাতে দেখালাম আর কি, লাইনটা এরম ভাবে হয়ে আছে। হ্যাঁ, এখানে গরু থাকে, এখানে ছাগল থাকে।
এটা বাথরুম।
তারপর বাথরুমটা ইউজ,
এবার আমি এটাও এটা দিলুম, বাইচান্স যদি এটাতে বলা যায় না, আর যদি এটাকে এ করে ইউজ করতে এটা যায় না, দুটো ওখানেও তো পায়খানা আছে, এইটাকে এটা চড়তে দিই নাকি এটাকে তুলে দিই এটাকে?
এই হ্যাঁ, ভয়, এটা ইউজ হতে ভয় লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিন তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই দিকটাতে
এটা চাপানো হয়েছিল অনেক সব, বলছি উঠতে পারবে না তো,
না, বাহ, ওটার কোনো চান্স নেই।
পুরোটাই তুলে দেবো তাই তো?
হ্যাঁ দেখছি,
ওই দিকটা
আপনি সাপোর্টটা নিন ওদিকে, হবে ওদিকে যাবে, আমি তুলে ধরে আছি। ওই
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো দেখেছো,
এইটাও এটা দিয়ে জন্য পায়খানাটাও এটা দিয়েছি পরশু দিনকে। আমরা তো যখন তখন আসি, রাত্রিরে দিনের বেলা কোনো ব্যাপার নেই।
আমি অন্ধকার অন্ধকারই আমার
বারোটা এ ভোরবেলা বাজার যাই যখন।
সরে দেবো পুরো এইটা
কোনটা গাছ থেকে? না দরকার নেই, ও দরকার নেই আমার, আমি দেখছি
ওই দেখো আওয়াজ করছে।
কোথায় ঢুকে আছিস রে ভাই।
বাবরে, এই কামড়া!
ওর ওর সাপোর্ট দিচ্ছি তো, বিশাল বড়,
ঢোকে না গলার কাছে। হ্যাঁ
বিশাল।
হুম,
এইরকম মোটা।
বাবা কি গর্জন করছে গো।
ওকে সাপোর্ট দিচ্ছি তো আমি ওটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম করে।
আচ্ছা একে মারবে না তো, কিছু নিয়ে চলে যাবে?
না, বাচ্চা আছে। হ্যাঁ, যদি বলেন কোথাও ছাড়ার জায়গা, আমার
আর এখানে না, এখানে না ছাড়লেই ভালো হয়।
এখানে আর কোথাও ছাড়তে হবে না, আপনারা নিয়ে চলে যান।
আমার সাপ নিয়ে যাওয়াটা কোনো এ নয় বাপ।
হ্যাঁ, তোমাদের এই ওপরে ওঠার আগে ধরার চেষ্টা করার সেরকম কোনো লাইন আছে?
আমি চেষ্টা করছি, আমার জন্য চেষ্টা যতটা
ওই তো ওই তো আচ্ছা আচ্ছা, ও নিজে নিজে।
আমি সাপোর্ট দিচ্ছি তো ওই লাইজে ওইটাই।
আরে কোথায় আছে শিকটা দে।
স্টিকটা আমি দেখেন তো কোথায় আছে।
শিকটা বলতে এইটা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না,
এই
হবে, আজকালের ভেতরে হবে।
একদম কি মোটা।
ওট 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 ওট, মারবে না, ওট ওট ওট, আস্তে আস্তে ওট ওট।
ওই ওই ওই।
হ্যাঁ, আটকে আটকে আটকে, সরে যাও সরে যাও সরে।
আচ্ছা আপনারা চলে যান দাদা, আপনি চলে যান দাদা, আপনি সরে যান।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা দেবো।
ওইটা ওইটা একটু আগে নিয়ে যান, আমি চেয়ে নেবো।
হ্যাঁ
যখন এইখানটা আস্তে আস্তে যাচ্ছে আমি দেখছি।
তো বোনা দেখতেই পাচ্ছেন এটা একটি চন্দ্রবোড়া সাপ, কীরকম মানে চেহারাটা দেখুন, পায়খানা প্যান্টে পড়ে গেছিলো এবং ওর জন্য পায়খানাটা ইউজও হচ্ছিল না। আর মনে রাখবেন এটাকে আমরা ইংরেজিতে Russell viper বলে থাকি, এটা হিমোটক্সিক বিষ সম্পন্ন হয়। চলুন আর বাইরের দিকে নিয়ে যাই একে, এখানটা খুব খারাপ অবস্থা হয়ে আছে।
দেখ দেখ দেখ, তোর আগে আগে যাও, কিছু ভয় নেই, ও আসবে না।
আরে দাঁড়াও, তোমরা টানলে হবে।
আচ্ছা
ভয় নেই, ভয় নেই, কিছু ভয় নেই, ও ঠিক নিয়ে আসবে, আস্তে আস্তে নিয়ে চলে আসবে। এদিকে চলে, এদিকে চলে, চলে চলে চলে,
এই তুমি চুপ করো তো।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
দেখো, এটা চন্দ্রবোড়া সাপ তো সকলেই জানো, এটা হচ্ছে যদি এই সাপ কাউকে কামড়ায় সেখানটা ফুলে যেতে পারে, প্রচণ্ড হারে যন্ত্রণা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হিমোটক্সিক বিষ সম্পন্ন, অর্থাৎ রক্তে যাওয়া মানেই আমাদের রক্তের হিমোগ্লোবিনগুলোকে নষ্ট করে দেয়।
নষ্ট করে দেবে।
আর যদি কাউকে সাপে কামড়ায় তাহলে বাঁধন দেবেন না।
আচ্ছা
আগে সাপে কামড়ালে কথা ছিল বাঁধন দিতে হবে, তো সাপে কামড়ালে বাঁধন দেবেন না। যেটা করবেন সেটা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এই যে বাইক আছে আপনার, বাইকের মাঝখানে তাকে বসিয়ে হসপিটাল নিয়ে চলে যান, গ্যারেন্টি পেশেন্টটা বেঁচে যাবে। কিন্তু আমরা কি করি, ম্যাক্সিমাম নব্বই মিনিট টাইম আছে, তার মধ্যে হসপিটাল যেতে হবে, ঠিক আছে? অর্থাৎ দেড় ঘন্টা টাইম দেওয়া রইলো, তার মধ্যে হসপিটাল যাবেন। কিন্তু আপনার এখানে কোথায় কাছাকাছি হসপিটাল?
হ্যাঁ, শ্রীরামপুর, শ্রীরামপুর নাহলে চন্দ্রনগর।
সিঙ্গুর, শ্রীরামপুর বা সিঙ্গুর, শ্রীরামপুর যাবেন, বেশি দূরে যেতে হবে না। কারণ যদি শুরুতেই যদি কোনো সদর হসপিটালে যান আপনি খুব তাড়াতাড়ি সুবিধা হবে। যে বড় হসপিটালে গেলে আপনি বাঁচবেন, ছোট হসপিটালে গেলে বাঁচবেন না, এটা ভুল কথা। যদি কাছাকাছি যে হসপিটাল আছে সদর হসপিটাল, যেখানে সাপের অ্যান্টিভেনম সিরাম পাওয়া যায়, আপনাকে সাপে কামড়ালো যেতে যেটুকু টাইম, কোনো চিন্তা করবেন না কি সাপ কামড়েছে, সাপটা বয়ে নিয়ে যাব, সাপ দেখাতে হবে, এরম কোনো ব্যাপার নেই। যদি জল ঢোড়া অর্থাৎ নির্বিষ সাপ কামড়ায় তাতেও যদি বুঝতে না পারেন হসপিটাল চলে যান, আর যদি বিষধর সাপ কামড়ায় তাতে হসপিটাল যান, গিয়ে বলুন সাপে কামড়েছে, ওরা রক্ত পরীক্ষা করবে। সব সাপের জন্য একটাই মানে ওষুধ, যে কোনো সাপ কামড়া, গোখরো, কেউটে, চন্দ্রবোড়া, কালাচ, যে কোনো সাপের একটাই ওষুধ, ওই ওষুধেই আপনি বেঁচে যাবেন। কিন্তু যদি সময় নষ্ট করেন তাহলে রক্তের মধ্যে বিষটা ছড়িয়ে গেলে ক্ষতি হবে। চ চ চ চ চ।
কেন?
দেখো সাপ এমনি কামড়ায় না মানুষ, যদি রাস্তাঘাটে দেখেন সাপ পড়ে আছে, ঠিক আছে, কিচ্ছু ডিস্টার্ব করার নেই, ও ওর মধ্যে যাবে, আপনি আপনার চলে যাবেন।
আরে এরকম বহুবার বলছি না, বহুবার দেখেছি, বহুবার টপকেছে দেখেছি।
সাপ থাকাটা আমাদের জন্য খুব দরকার, যদি সাপ না থাকে আমরা বাঁচবো না।
হ্যাঁ
আমাদের মানে মানুষ কেন, যে কোনো পশু পাখি যদি ব্যালেন্স হারিয়ে যায় সেক্ষেত্রে আমাদের ক্ষতি, আমাদের আগামী দিন ভবিষ্যৎ প্রজন্ম সব ধ্বংস হয়ে যাবে। সুতরাং যে কোনো প্রাণী বাঁচাতে হবে। এবার হ্যাঁ, আপনার ঘরে ঢুকে গেছে, আপনি ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করুন বা লোকাল কাউকে ফোন করুন, কিংবা যদি পারেন ওই জায়গাটা খুলে দিন, ও আবার উঠে বেরিয়ে যাক, ধরার কোনো দরকার নেই।
আমি তো না মার।
না বলি তো আপনাদের যোগাযোগ করা।
এই সাপটা এখন যদি আমি এখানে ছেড়ে দিই, এই সাপ এই এলাকা ছেড়ে পালাবে ভয়, এখানে আর থাকবে না।
নিয়ে চলে যান, যদি অন্য কোথাও ছেড়ে দিন।
সব জায়গায় সাপে যদি কামড়ায় কোনো ওঝা বাড়ি যাবেন না, কোনো গাছপালায় কোনো কাজ হবে না, বিন্দুমাত্র।
তার মানে এখন দেখা যাচ্ছে আমাদের সেই যেতে চন্দ্রনগর,
কেন আপনার এখানে বলছেন তো শ্রীরামপুর কাছে কোনটা, শ্রীরামপুর না চন্দ্রনগর?
শ্রীরামপুর, শ্রীরামপুরে শ্রীরামপুরে সবসময় ওরা নিতে চায় না।
না, সাপে কামড়ানো পেশেন্ট ইমার্জেন্সি নিতেই হবে, সাপে কামড়ানো পেশেন্ট। আচ্ছা, এই পিঠটা কি আঘাত পড়েছিল?
না না না, কিচ্ছু করার নেই।
তাহলে এটা প্রেগনেন্ট সাপ, বাচ্চা দেবে খুব শীঘ্র, কয়েকদিনের মধ্যে, হয়তো আজকালের মধ্যেই দেবে মাছ, বুঝলি?
ও ঘুরবে, আবার ঘুরে যাচ্ছে, আবার ঘুরে যাচ্ছে।
কিন্তু ওটাও থাক, কিচ্ছু হবে না, ওখানে থাকবো, বেরোবে না।
চলো চলো চলে যাও।
চ, টাটা।